একটা কাঠের লাঠি নিয়ে বিশ্বনবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিবি সাওদার হাত লম্বা হয়েছে। আম্মা জান আয়েশা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আয়েশা আপনার সঙ্গে কি আমার আর দেখা হবে না? বিশ্বনবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে। আয়েশা, আরে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় রে আয়েশা, কিয়ামতের দিন আমি নবী তার সাথে আগে দেখা করব। কি চারটিখানি বড় কথা! কি বললাম বুঝলেন? সব থেকে কঠিন কাজ পৃথিবীতে কি বলুন তো, জানা আছে? সব থেকে কঠিন কাজ হচ্ছে এই যে নিজের টাকা অন্যকে এমনিতে দিয়ে দেওয়া। খুব কঠিন নয়? খুব কঠিন। অথচ আল্লাহ তাআলা মোমেনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আরে মোমেন তো তারাই সালাত আদায় করবে, তার সাথে সাথে অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহর রাস্তাতে দান করবে। দান শুরু করি, আল্লাহর রাস্তাতে দান করবে। এটা মোমেনদের গুণ। মোমেনদের অনেক প্রাইজও আছে। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, উলাইকাল মুমিনুনা হাক্কা, আরে এরাই তো সত্যবাদী মুমিন, লাহুম দারাজাতুন, আল্লাহ বলছে মোমেনদের সম্মান বাড়িয়ে দেব, মাগফিরাতুন, তাদের ক্ষমা করে দিব, রিজকুন কারীম, উত্তম রুজি দুনিয়াতে ব্যবস্থা করব আমি। তাহলে মোমেন হতে গেলে প্রাইজ কটা? তিনটা। এক, তাদের মর্যাদা দুনিয়াতে বাড়িয়ে দিবে। দুই, তাদেরকে ক্ষমা করে দিবে। তিন, উত্তম রুজির ব্যবস্থা করে দিবে। দুনিয়া দুনিয়া করে আমি আপনি সকলেই ব্যস্ত, তাই না? সকলেই। তবে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। আপনি টাকা পয়সা, বিবি বাল বাচ্চা যা কিছু যা কিছুই করছেন, যেটা আপনি এখন দিয়ে যাবেন আল্লাহর হস্তে দান করে, যেখানেই আপনি দেন, এটা হচ্ছে আপনার সব থেকে চির আপন। কি বলছে বুঝতে পারছেন না? চির আপন। আপনি মারা যাবার পরে আপনার নামে কেউ দান করবে এই আশা আপনি কি করিয়েন না। পৃথিবী কেমন জায়গা, আপনাকে আমি একটা ছোট্ট দৃষ্টান্ত পেশ করছি। আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য নয়, অপমানও করার জন্য নয়, ঠিক আছে? আপনি আপনি চাচাজি, আপনি শুনতে পাচ্ছেন কানে? হ্যাঁ পাচ্ছেন তো? আমার ভাষা বুঝতে পারছেন? বুঝতে পারছেন। আপনি এখানে আসুন, একটা কথা বলি আপনাকে, এখানে আসুন। কিছু ধরবো না, মারবো না আপনাকে, এখানে আসুন। ভয় করছেন কেন? আসুন, আপনি আমার আব্বার থেকে বয়স্ক মানুষ, আসুন।
আল্লাহর কসম বলছি, জরিমানা নয়, লোকটাকে অপমান নয় একদম। আর উনি যেন অপমান না ভাবেন, আমি একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছি, শুধু একটা উপদেশ এই লোকটাকে দিয়ে আপনাকে একটা দিচ্ছি, ধরে না। আর আপনি চাচাজি কিছু মনে করিয়েন না, একদম কিছু মনে করবেন না, আল্লাহর কসম আমি আপনাকে অপমান করার জন্য ডাকিনি। কি নাম আপনার? আফজাল হোসেন। আপনার বয়স কত? মোটামুটি সত্তর। আপনার আব্বা বেঁচে আছে? আপনার আব্বা বেঁচে আছে? কত বছর আগে মারা গেছে?
প্রায় পনেরো ষোলো বছর
পনেরো ষোলো বছর। আচ্ছা, আপনি এই পনেরো ষোলো বছর বা কুড়ি বছর ধরে নেন, এই কুড়ি বছরে আপনার আব্বার কবরে গিয়ে কোনোদিন বলেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যিটা বলো। এ না যায়নি।
ফার্স্টে ফার্স্টে তখন
ও ফার্স্টে ফার্স্টে বসে যান, বসে যান। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। এর নাম পৃথিবী। ওনার আব্বা, আল্লাহর কসম ওনাকে আমি অপমান করিনি, জাস্ট বোঝানোর জন্যে। ওনার আব্বা কিন্তু সারা জীবন ভেবেছে আমার ব্যাটার আমি ভবিষ্যৎ করছি, ভাবেনি? ভেবেছে। আর ওর ভবিষ্যৎ করতে গিয়ে ইনকাম হারাম হালাল কোনো কিছু দেখেনি, রাত কি রাত জেগে ব্যাটার ভবিষ্যৎ করে গেছে। কুড়ি বছর আজকে মাটির তলাতে শুয়ে আছে, একবারও ব্যাটার টাইম হয়নি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা উপহার দেওয়ার সুযোগ হয়নি। এর নাম পৃথিবী। ওই জন্য বলছি, মরে যাবার পরে বেটা কি দান করবোটা ভুলে যান, আপনি এখন জীবিত অবস্থায় দিয়ে যান, এটা আপনার সব থেকে বড় কাজ। কি বললাম বুঝলেন? সব থেকে বড় কাজ। একজনে দিলেন কত? একশত টাকা। অন্তত পক্ষে মুসাফির আছি আমি এই মুহূর্তে, আর মাদ্রাসার প্রতিষ্ঠানের জলসা আপনারা বুঝতেই পারছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলছি, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, যার কাছে যা আছে যেমনভাবেই, যার যেমন আর্থিক অবস্থা, আপনারা তেমনভাবে একটু আল্লাহর হস্তে সহযোগিতা করুন। রাত্রি এখন বারোটা বাজতে যাচ্ছে, ওই জন্যে উপর থেকে শিশিরগুলো ঝরে ঝরে পড়ছে, শরীরের এক প্রকারের ক্ষতি করছে, ওই জন্য আপনাকে আর বিরক্ত করছি না। কমিটির তরফ থেকেও আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে আদায়ের ব্যাপারে, ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনারা মাদ্রাসাতে কিছু দেন। আসুন, আদায় ভালো হয়নি শুনেছি, দেন হয়েছে ভালো, খুব ভালো হয়নি, একটু মেহেরবানি করুন, আদায়ের কথা বললে চলে যাবেন কেন? ওয়ালাইকুম আসসালাম। কত দিলেন? পাঁচশত টাকা একজনা দিলেন। পাঁচশো করে তো এরকম একশো জন দিলে পঞ্চাশ হাজার হয়ে যাবে। কি বললাম বুঝলেন? আসুন ভাই, এক হাজার, দু হাজার, পাঁচশো, যার কাছে যা আছে তাই দেন, কোনো সমস্যা নেই, লজ্জারও কিছু নেই।
ও একজনা দিলেন পাঁচশত টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি ওনার আব্বার কবরকে প্রশস্ত করে দাও, বলুন আমিন আমিন। কবরে যদি কোনো আযাবের ভিতরে গ্রেফতার থাকে, আল্লাহ তুমি আযাব মুক্ত করে দাও, আমিন। যারা বসে আছেন সকলের কাছে বিনীত অনুরোধ যে আপনারা মাদ্রাসার জন্য দুশো পাঁচশো যার কাছে যা আছে, মা অসুস্থ আছে তার জন্য একজনা দিয়েছেন দুইশো টাকা, আর একজন দিয়েছেন পাঁচশত টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
জামিল আক্তার বাবা মারা গেছেন দু হাজার টাকা।
জামিল আক্তার বাবা মারা গেছে, উনি দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। একজনা দিয়েছেন দুইশো টাকা। আরে ভাই চলে কেন যাচ্ছেন? একটু সত্যি মানুষের ধৈর্য বলে কিছু নেই।
আচ্ছা, আমার জামা এই গ্রামে অসুস্থ আছে, পড়ে আছে বিছানাতে।
জি
কি নাম?
ও
সাজ্জাদ আলী। অসুস্থ আর ওনার জামাই।
ও সাজ্জাদ আলী, এ সামনে কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহ জি বসে যান, সামনে দাঁড়িয়ে না। যারা পয়সা দিবেন তারা দাঁড়ান, যারা দিবেন তারা দাঁড়ান। জি ও আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন আব্বা অসুস্থ আছে, উনি এক হাজার টাকা দিয়েছেন আব্বার জন্য, মা বাবার জন্য একজন দুইশো, কত? দু হাজার। ও এটা অন্যজন দিয়েছে পাঁচশো। জালালউদ্দিন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। যারা আছেন ভাই দয়া করে আপনারা একটু মেহেরবানি করুন, মাদ্রাসা দেন পাঁচশো টাকা, এমন কোনো ব্যাপার নয়। এটা আপনার কোন দিক দিয়ে কি হয়ে যাবে? আপনি একজন পাঁচশো, আর একজন এক হাজার, আর একজন পাঁচশো, আর একজন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সকলেই দেন ভাই, দেন। আসুন, পাঁচশো টাকা পকেটে আজকে বছরের একদিন এখানে প্রোগ্রাম, অন্তত পক্ষে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনি পাঁচশোটা টাকা দিয়ে তবে যান এখান থেকে। রাত্রি অনেক হয়েছে, আর এখান থেকে উপর থেকে বৃষ্টি পড়ছে খুব, মানে ওটা ঘেমে গেছে, শিশির পড়েছে। আর একজন ভাই পাঁচশো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যারা দান করেছে তুমি তাদের দানকে গ্রহণ করে নাও, আমিন। হ্যাঁ, যারা দিচ্ছেন ও ওইদিকে ও মাদ্রাসার সেক্রেটারি সাহেব উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা।
মাদ্রাসার সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা।
রব দর সরকার কদর বানে বানা দে, মুঝে জৈসে গদাগর কভি সুলতান বানা দে।
কিছু কিছু বলবে? আর একজন একশত টাকা। সামনেটা ফাঁকা রাখুন ভাই, অনেকজনা দিচ্ছেন। মায়েরা আছে নাকি? মেয়েদের কাছে বিনীত অনুরোধ, মা আমার, আপনি কিছু দেন, আল্লাহর রাস্তে দেন। সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ।
আপনার সাথে একটু দেখা করবো,
আমার সাথে দেখা করবে কখন?
আপনার পড়ানো শেষ হোক।
আচ্ছা ঠিক আছে, ওই ওই নিজেই দেখা করবে। ঠিক আছে ঠিক আছে, জি আসুন ভাই দেন। কি নাম? মনিরুল ইসলাম, পাঁচশত টাকা। মনিরুল ইসলাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আশা নিয়তে দান করেছে আল্লাহ তুমি তার আশা নিয়াতকে পুরা করে দাও, আমিন। কত একজন? পাঁচ হাজার। আর একজন ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আশা নিয়তে দান করেছে আল্লাহ তুমি তার আশা তার মাকসাদ পুরা করে দাও, আমিন। যারা এখানে আছেন দয়া করে মাইকের আওয়াজ যারা শুনছেন, এই বিদায়ী কালে আপনারা মাদ্রাসাকে কিছু সহযোগিতা করুন। জি দেন, সকলেই দেন। জি আর একজন দিলেন সাড়ে চারশো, মানে এর কাছে যা ছিল সবই দিয়ে দিয়েছে। মাফলারটা পুড়ে গেল। জি দেন। মাশাআল্লাহ। আর একজন ভাই দিলেন পাঁচশত টাকা। যে আশা নিয়ে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার আশা নিয়তকে পুরা করে দাও, আমিন। মাদ্রাসার সভাপতি সাহেব উনি দিচ্ছেন তিন হাজার টাকা, কিন্তু এত তো ও তিন হাজার টাকা। আল্লাহ ও কি নাম? ও আব্দুর রউফ সাহেব, উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। জি ও পুরা ফ্যামিলির তরফ থেকে উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। ও ছেলে মেয়ে, ওনার স্ত্রী, দিদি সবাই আছেন, তাদের জন্য পাঁচ হাজার টাকা। কবর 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 হায় রে, কবর গাহের মাটি, দুনিয়ার এই মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। তুমি কবে হায় ডাক দিবে মোরে তোমারি শীতল কোলে, ঘুমায়া পড়িব তোমারি বক্ষে চির জনমের মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর মায়ের স্নেহের কোল, বন্ধু জনের চির অনুভূতি আর শিশুদের কলরল। কত জন ক্রন্দন ভরে ডাকিবে শিশোর তরে, কত অসুর ঝরিবে সেদিন সবার নয়ন পরে। এসেছ একা যাইবে একা, সঙ্গে কেউ তোর যাইবে না। পৃথিবী তোমার মিছে মায়া, কবর আসল ঠিকানা। কবর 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 হায়রে, কবর গাহের মাটি। দুনিয়ার এই মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। রায়গঞ্জের হাটে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে।
এর জন্য কে বাধাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। রাগ করো না বলছি আমি, শোন দিয়া মন, কেমন এতে মদের ঘরে নারীর আগমন। যতই কর নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতেই এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোই ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবেন তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। ইফকো কিনুন পটাশ কিনুন, ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদানাইকো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। একটা মেয়ে পাঁচশো টাকা দিয়েছে, দোয়া চেয়েছে, আরিফা নাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার মালে বরকত দাও।
আমার
জি জি
নিজের স্বামী মারা গেছে, উনি একুশশো টাকা দান করেছেন স্বামীর নামে।
ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে, পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢেকে। আবার কত বুনের জামা পা বরাবর, আবার কত বুনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে।
এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পরে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল রায়গঞ্জ ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবোট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। মজলিস ভাঙার দোয়া বলে দিই, আর বলবো না। আমি কি খ্যাপা আছি নাকি?
পাঁচশো টাকা আমার হাতে দিল, বাবা মা মারা গেছে।
ও, বাবা মার জন্য পাঁচশো। জি হ্যাঁ, না আর টাকা দিতে হবে না ভাই আপনাদের, আর টাকা দিতে হবে না। জি অনেক হয়েছে, রাত্রি বারোটা বাজে। চলুন মজলিস ভাঙার দোয়া বলে দিই নাকি স্যার? আর কেউ কিছু বলবে? বলবো না কে আপনার কেউ বলবে? ও আচ্ছা, না আর গজল বলবো না। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলবে রফিক কই রফিক?